এই কতগুলি নিঃশ্বাস দিয়া জীবন দিয়া পাঠাইছেন ইবাদত করার জন্য, দাসত্ব আর গোলামি আর বন্দেগী করার জন্য। ইবাদতটা কেমনে করবেন? এই জন্য নমুনা হিসাবে আল্লাহ আমগো নবীর জমিনে পাঠাইছে। আমার নবী কেমনে ঘুমাইছে, আমার ঘুম ওইভাবে হওয়া লাগবে। আমার নবী কেমনে খাওয়া দাওয়া করলেন, আমার খাওয়া দাওয়া ওইভাবে হওয়া লাগবে। আমার নবী কেমনে বিবাহ শাদী করছেন, আমার বিবাহ শাদী এইভাবে হওয়া লাগবে। আমার নবী কেমনে সংসার চালাইছে, ওইভাবে সংসার চালানো লাগবে। আমার নবী কেমনে সমাজ চালাইছে, ওইভাবে সমাজ চালানো লাগবে। আমার নবী কেমনে রাষ্ট্র চালাইছে, মদিনার রাষ্ট্র, ওইভাবে রাষ্ট্র পরিচালনা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ 15টা বছর বাংলার জমিনের উলামা মাশায়েখ সহ তাওহীদি জনতা নির্যাতনের শিকার ছিল। এখন সুযোগ এসেছে, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। নবীর প্রতিটা সেক্টর উম্মতের জন্য নমুনা। এ মুসলমান, আল্লাহ আমার যে 60 70 80 বছর জীবন দিলেন, এই জীবনটা নির্দিষ্ট কতগুলি নিঃশ্বাসের নাম। কথা বলেন ঠিক না বেঠিক? এক একটা নিঃশ্বাস চলে যায়, আমার জীবনের অমূল্য সম্পদ বিদায় হয়ে যায়। একটা নিঃশ্বাস চলে গেলে পৃথিবী কোটিবার কোটিবার বিক্রি করলো ওই নিঃশ্বাস খুঁজে পাওয়া যাবে না। আর এক একটা নিঃশ্বাস মানে এক একটা সেকেন্ড। আমার আপনার জীবনের এক একটা সেকেন্ডের মূল্য আছে না নাই? বেশি না কম? কত বেশি, কত বেশি মুসলমান ও যুবক ভাই, কত বেশি একটা নিঃশ্বাসের দাম, কত বেশি, কত বেশি। দুইটা দৃষ্টান্ত দিলে আপনারা বুঝতে পারবেন, বলবো নাকি? জোরে কন। আপনাদের হাতিয়াতে এরকম ঘটনা আছে কিনা? একটা সন্তান মায়ের গর্ভ থেকে আসছে, একটা নিঃশ্বাসেরও মালিক হয় নাই, মরা মরা দুনিয়াতে আসছে, আছে না নাই? এরকম ঘটনা ঘটছে নি? একটা নিঃশ্বাসেরও মালিক হয় নাই, মায়ের গর্ভ থেকে মৃত্যু এসেছে। শরীয়তে কি বলে? একটা সন্তান ছেলে হোক মেয়ে হোক, মরা যদি জন্ম নেয়, শরীয়ত বলে দুইটা কাজ। এক নাম্বার, তার একটা সুন্দর অর্থবহ ভালো নাম চয়েস করে নামটা রেখে দাও। দুই নাম্বারে পবিত্র কাপড় দিয়া তাকে পেঁচায়া মাটির ভিতরে দাফন করে ফেলো, শেষ, আর কোনো কাজ নাই। কিন্তু তার বিপরীতে একটা সন্তান মায়ের গর্ভ থেকে আসছে, শুধু একটা নিঃশ্বাসের মালিক হয়ে আসছে, একটা নিঃশ্বাস মায়ের গর্ভ থেকে জমিনে আসছে, ট্যাঁ করে আওয়াজ দিছে আর মৃত্যু হয়ে গেছে। এরকম ঘটনা আছে না নাই?
একটা নিঃশ্বাসের কত দাম? এক নিঃশ্বাসের মালিক হইল। এবার শরীয়তে বলে 1 নাম্বার তার নামটা রেখে দাও, 2 নম্বরে তাকে সুন্দর করে গোসল দাও, 3 নম্বরে তাকে দুলার মতো কাপড় দিয়া সাজাও, 4 নম্বরে একজন ইমাম চয়েস করো, 5 নম্বরে কিছু মুসল্লি দাঁড়াও, 6 নম্বরে জানাজা পড়ো, 7 নম্বরে জানাজার ভিতরে বিশেষ দোয়া পড়ো। ছেলে হইলে আল্লাহুম্মা জাআলহু লানা ফারতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুফরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। আর মেয়ে হইলে হুর জায়গাত হা লাগায়া দিবা, বিশেষ একটা দোয়া পড়ো। 7 নম্বর এই মৃত ব্যক্তিকে কাঁধে করে সুন্দর করে নিয়ে যাও, 40টা কদম কমের পক্ষে হেঁটে যাও। এরপর তার জন্য একটা কবর খনন করো সুন্নত তরিকায়। কবর খননের পর তাকে দোয়া পড়ে দোয়া পড়ে কবরে রাখো। কবরে রাখার পর তাকে সুন্নত তরিকায় মাটি দাও। 15টা আদেশ এসেছে শুধু একটা নিঃশ্বাসের মালিক হওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন তো একটা নিঃশ্বাসের দাম আছে না নাই? বেশি না কম? কত বেশি, কত বেশি? আরেকটা দৃষ্টান্ত দিলে বুঝবো যুবক ভাই, আমার আপনার জীবনের কত কোটি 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 নিঃশ্বাস বেকার চলে যায়। ও পর্দানিশীন মাগো, মোবাইল ফোনে তোমার অ্যান্ড্রয়েড সেট পায়া মেমোরিতে তুমি খুলে এইভাবে ইউটিউবের মধ্যে চার্জ দিয়া যতক্ষণ পর্যন্ত চার্জ থাকে এইভাবে সারা রাত দেখতেছে, নোংরামি নোংরামি দেখতেছে, কোটি কোটি জীবন হায়াত আমার দৌলত সম্পদ নষ্ট হয়ে যাইতেছে। আমার বন্ধুরা, 2 নম্বরের দৃষ্টান্ত হলো কিতাবের মধ্যে আসছে, একই গ্রামের মধ্যে একই মহল্লার মধ্যে দুই পরিবারের দুইটা সন্তান জন্মগ্রহণ করেছে একই মুহূর্তে একই দিনে, সময়ের কোনো ব্যবধান হয় নাই। কথার কথা একটা পাঁচ পাঁচই দুইজন একসাথে আসছে, সোমবার সোমবারে আসছে, একই মাসের মধ্যে আসছে। এই দুইটা সন্তান জন্ম নেওয়ার পর মনোরম পরিবেশে তারা লালিত পালিত হইয়া এবার যখন বড় হইতে শুরু করলো, লেখাপড়া করার যখন বয়স এসেছে, সন্তানের স্বাভাবিকভাবে 5 বছর বয়স যখন উপনীত হয়, লেখাপড়ার বয়স শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? সন্তানের যখন লেখাপড়ার বয়স এসে যায় তখন সবচেয়ে বেশি মাথা ব্যথা শুরু হয় আব্বা এবং আম্মার। এই সন্তানকে লেখাপড়া করাইয়া শিক্ষা দীক্ষা দিয়া তারে বড় নামি কামি বানাইতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য তখন রুচির বেশ কম হয়ে যায়। কেউ সন্তানকে নিয়ে যায় আইডিএলে, কেউ সন্তানকে নিয়ে যায় ইকরাতে, কেউ সন্তানকে নিয়ে যায় মডেলে, কেউ সন্তানকে নিয়ে যায় প্রি ক্যাডেটে, কেউ সন্তানকে নিয়ে যায় প্রাইমারিতে। আর কিছু আল্লাহর গোলাম বাদী আছে রুচিশীল, উন্নত রুচি, তারা সন্তানকে প্রাইমারি দেয় না, আইডিএলে দেয় না, ইকরাতে দেয় না, জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে দেয় না, সন্তানগুলাকে মাদ্রাসা দিয়ে আখিরাতের সম্পদ অর্জন করে। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা সন্তানকে একসাথে লালন পালন করার পর লেখাপড়ার যখন বয়স উপনীত হইল, 5 5.5 বছর বয়স, দুইটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইয়া দিছে। মাদ্রাসায় ভর্তি করাইবার পর দুই সন্তান একসাথে কোরআন পড়া শিখেছে। এবার দুইজন হেফজখানায় ভর্তি হইয়া হাফেজ কোরআন হয়েছে, হাফেজ কোরআন হয়েছে। কোরআনের হাফেজ হওয়ার পর আমার আল্লাহ কোরআনের ভিতরে কি রেখেছে এটা যদি না বুঝে তাহলে কোনো মজা পাবে না, কোনো মজা পাবে না। হাড্ডির ভিতরে কিছু নাই, হাড্ডির ভিতরে মগজটাই হলো সবচাইতে দামি। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য বন্ধু, সন্তানগুলাকে আলেম বানানো দরকার। এই দুইটা সন্তানকে আসমানি এলেমের মালিক বানাইবার জন্য মাদ্রাসায় দিলেন, কিতাব শেখাই দিলেন, তারা আসমানি এলেমের মালিক হবে। কেন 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 রে বন্ধু, কেন? দুনিয়ার মানুষ দুনিয়ার সম্পদ উপার্জনের জন্য ব্যস্ত হয়ে যায়, আর আল্লাহর কিছু গোলাম আছে আসমানি এলেমের সম্পদ মালিক হওয়ার জন্য ব্যস্ত হয়। দুনিয়ার সম্পদ আর আসমানি এলেমের সম্পদ এক সমান না রে বন্ধু। আমার মালিক জমিনে যত পয়গাম্বর পাঠাইছে সমস্ত পয়গাম্বরকে শ্রেষ্ঠ দৌলত দিলেন এলেম। কথা বলেন ঠিক না বে ঠিক? আর এই এলেমের উত্তরাধিকারী হলেন হযরত উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম নবীর উত্তরসূরি। কোন আলেমের সাথে কেউ যদি বেয়াদবি করে সে যেন নবীর সাথে বেয়াদবি করলো। নবীর সাথে যদি বেয়াদবি করে তার কোনো নিস্তার নাই। জেনে রাখবা মুসলমান, কেউ যদি কোনো আলেমের সাথে বেয়াদবি করে তার কোনোদিন নিস্তার নাই। বিগত ফ্যাসিস্টবাদী সরকার বাংলার জমিনের বহু আলেম উলামার সাথে বেয়াদবি করছে কি করে নাই? আসতে বলেন কেন, করছি কি করে নাই? সাধারণ করে নাই, বহু কঠিন আকারে করেছে। আল্লাহ এমন ভাবে অপমানিত করেছে, পৃথিবীর ইতিহাস বিরল, লেজ গোটায়া পলাইতে বাধ্য হইছে। কথা কোন ঠিক কিনা? আরে একজন চকিদার পর্যন্ত দুর্নীতি করার কারণে এখন পলাইতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? এই দুর্নীতি যারাই করবে, এটা শুধু তারা করছে যে এটা না, এই দুর্নীতিতে যারাই পড়বে তাদের এই শিক্ষা গ্রহণ করা দরকার। এইভাবে অপমান হতেই হবে, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? কাজে হুঁশিয়ার। ফ্যাসিস্টবাদী সরকারকে বিদায় দিয়া মনে করছেন যে দেশ স্বাধীন হয়েছে, হয় নাই, দেশ স্বাধীন হয় নাই। আমাদের বাকশক্তি বিরুদ্ধ ছিল, এটা এখন ওপেন হয়েছে সত্য। এ মুসলমান, এখনো স্বাধীন হয় নাই। কিসের স্বাধীন? আমাদের চরিত্রের স্বাধীন হয় নাই। যেই পর্যন্ত চরিত্রের স্বাধীনতা ফিরে না আসবে ওই পর্যন্ত বাংলার জমিনের তাওহীদি জনতা থেকে শুরু করে আপামর জনতা কেউ শান্তি পাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে তোমরা মোষ পাকাইতেছো, তোমরা দেশ স্বাধীন করছো, দেশ স্বাধীন হয় নাই, চরিত্রে স্বাধীন হয় নাই বিদায়।
না হলে কেন একটা পান দোকানদার এই কথা বলতে বাধ্য, আমার থেকে চাঁদাবাজি শুরু হয়ে গেছে। তুমি লাফাইতেছ, চরিত্রকে ঠিক করো, তাহলে দেশ শান্ত হয়ে যাবে। যেই পর্যন্ত চরিত্র ঠিক না হবে, দেশ স্বাধীন হয়েছে 5 আগস্ট, লাফাইতেছ, দেশ আরো কঠিন জিম্মি হইতেছে। কথা বলেন ঠিক না ঠিক? চরিত্র সংশোধন করা লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না? আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রাহিমাহুল্লাহ দাওয়ায়ে দিল কিতাবের মধ্যে লিখছে, যারা দুনিয়ার সম্পদের মালিক হয়, এই সম্পদ যত বেশি বাড়ে তত তার শত্রু বাড়ে। দুনিয়ার সম্পদ যত বাড়বে তত তার শত্রু বাড়বে। আর আসমানি ইলমের সম্পদ যত বাড়বে তত তার বন্ধু বাড়বে। সুবহানাল্লাহ। দুনিয়ার সম্পদের মালিক হইলে ওই সম্পদের মালিক পাহারাদারি করা লাগে, আর আসমানি ইলমের মালিক হইলে ইলম তারে পাহারাদারি করে। সভাপতি সাহেব সম্ভব না সিনেমা হলে গিয়া সিনেমা দেখা, ওপেন রাস্তায় দাঁড়ায়া ইউটিউবে চার্জ দিয়া নোংরামি দেখা সম্ভব না। আর একজন টাউট বাটপার যে আসমানি ইলমের মালিক না, জনসমুদ্রে দাঁড়ায় দাঁড়ায় ইউটিউবে চার্জ দিয়া নোংরামি দেখে। কথা বলেন ঠিক কিনা? আসমানি এলেমের মালিক হওয়া দুনিয়ার সম্পদের মালিক হওয়া এক না। দুনিয়ার সম্পদ যত পুরান হয় তত তার মূল্য কমে যায়, আর আসমানি ইলম যত পুরান হয় তত তার সম্মান বাড়ে, দাম বাড়ে। আল্লাহু আকবার বলে। মনে কষ্ট নিয়েন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে বহু আমার শিক্ষিত ভাইয়েরা আছেন, স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়ায়, 60-65 বয়স হলে সরকারকে আপনি বাদ, রিটার্ন, আপনার পড়াইবার সেই যোগ্যতা নেই, মেমোরি নাই। যখন রিটায়ার্ড হয়ে যায় তখন তার মূল্য কমে যায়, যে চেয়ারে বসতো ওই মূল্য এখন থাকে না, আর দাম কমে যায়। মাদ্রাসায় যারা পড়ে আসমানি এলেমের মালিক হয়, যত বুড়া হয়, সভাপতি যত বুড়া হইব, মুস্তফা কাসিমি সাহেব যত বুড়া হইব, তত তার সম্মান আগের চাইতে আরো বাড়বো না কমবো? জোরে বলেন, বাড়বে না কমবে? আসমানি এলেম বড় দামি। এই জন্য কেউ যদি কোনো উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে, যদি এর আগে মাপ না চায়, মৃত্যুর আগে আগে তার ঈমান নসিব না হওয়ার সম্ভাবনা। খুব হুঁশিয়ার। বিগত ফ্যাসিস্টবাদী সরকার উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করছে, আজকে তার এই দশা। এখান থেকে শিক্ষা অর্জন করো তোমরা সবাই, কথা বলেন। এই দুইটা সন্তানকে আসমানি এলেম শিক্ষা দেওয়ার জন্য হাফেজ কোরআন হওয়ার পর মাদ্রাসায় ভর্তি করাইয়া দিলেন। এবার দুই সন্তান একসাথে বড় আলেম হয়েছে, বড় মুহাদ্দিস হয়েছে, বড় মুফতি হয়েছে। ইলমে দ্বীনের কোর্স মোটামুটি যেটা নিয়মতান্ত্রিক শেষ করার পর আত্মশুদ্ধির জগতে কদম রাইখা একজন বুজুর্গের সান্নিধ্য অর্জন করে মাকামে বেলায়েত পায়া দুইটা সন্তান আল্লাহর ওলি হইছে, দুইটা সন্তান জান্নাতি। সুবহানাল্লাহ, কোনো বেশ কম নাই। জন্ম থেকে শুরু করে ওলি হওয়া পর্যন্ত কোনটার মধ্যে বিন্দু পরিমাণ বেশ কম নাই, তফাৎ হয় নাই। শুধু এক জায়গায় তফাৎ হইয়া গেছে, সেটা হলো বিদায় মুহূর্তে একজন এক সেকেন্ড আগে মারা গেছে, একজন এক সেকেন্ড পরে মারা গেছে। তাহলে দুইজনের মধ্যে হায়াত একজনে কদ্দুর পাইল, এক সেকেন্ড বেশি পাইছে। কিতাবের মধ্যে আসছে যেই সন্তান এক সেকেন্ড বেশি হায়াত পাইল, ওই এক সেকেন্ড বেশি হায়াত পাওয়ার কারণে দুইজন কিন্তু জান্নাতি বটে। এক সেকেন্ড বেশি হায়াত বেশি পাওয়ার কারণে এর জান্নাত আর ওর জান্নাতের মর্যাদার দিক দিয়ে আসমান জমিনের তফাৎ। মদিনার নবী বলেন, জমিন থেকে আসমান পর্যন্ত মা বাইনা সামাই ওয়াল আরদি খামসুমিয়াতি আম, জমিন থেকে আসমান পর্যন্ত 500 বছরের দূরত্ব রাস্তা। এক সেকেন্ড বেশি হায়াত পাওয়ার কারণে জান্নাতের মর্যাদার দিক দিয়ে আসমান জমিন তফাৎ হইল কেন? এই কথাটা বলবো নাকি? জোরে কর। এই কথা বলার পর ও যুবক ভাই, হাতে ধরি পায়ে ধরি, তোমার জীবনের কত কোটি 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 নিঃশ্বাস বেকার নষ্ট হয়ে যায়। একটু বাসা বাড়িতে গিয়া বালিশের সাথে মাথাটা রেখা হিসাবটা নিও, তোমার জীবনের কত মূল্যবান সম্পদ নষ্ট হয়ে যায়। নসিব যদি ভালো থাকে আল্লাহর কাছে কেঁদে একটু সোজা হয়ে যাও, নিজের জীবনের প্রতিটা নিঃশ্বাসকে কাজে লাগাইবার চেষ্টা করো। দুইজনের মধ্যে কোনো তফাৎ নাই, জন্ম হয়েছে একসাথে, লালিত পালিত হয়েছে একসাথে, মাদ্রাসায় ভর্তি হয়েছে একসাথে, কোরআন শিখছে একসাথে, হাফেজে কোরআন হয়েছে একসাথে, কিতাবখানায় ভর্তি হয়ে আলেম হয়েছে একসাথে, মুফতি হয়েছে একসাথে, মুহাদ্দিস হয়েছে একসাথে, আত্মশুদ্ধির জগতে কদম রাইখা ওলি হয়েছে একসাথে, দুইজন জান্নাতি। কিন্তু বিদায় বেলায় একজন এক সেকেন্ড আগে মারা গেলেন, একজন এক সেকেন্ড পরে মারা গেলেন। যিনি এক সেকেন্ড বেশি হায়াত পাইলেন তার জান্নাতের মর্যাদা ওর চাইতে আসমান জমিনের তফাৎ হইল কেন? একটাই কারণ, এই এক সেকেন্ড যিনি বেশি হায়াত পাইছে ওই এক সেকেন্ডের ভিতরে একবার সুবহানাল্লাহ বেশি বলতে পারছে। আল্লাহু আকবার বলেন।
শুধু একবার, ওর চাইতে একবার একবার সুবহানাল্লাহ বেশি বলার কারণে আসমান জমিনের তফাৎ হইয়া গেছে রে যুবক। এবার চিন্তা করে একটা সেকেন্ডের একটা নিঃশ্বাসের জান্নাতি আফসোস করবে যখন প্রতিটা নিঃশ্বাসের ফলাফল দিতে থাকবে, আফসোস করবে হাইরে এই একটা সেকেন্ড একটা নিঃশ্বাস যদি গুনাহ থেকে বিরত থাকতাম তাহলে আযাব আমার অনেকটাই কম হইত। এবার আমি যুবকদেরকে লক্ষ্য করে বলবো, যুবক ভাই, সাধারণ মোবাইল আমরা ব্যবহার করি, সাধারণ মোবাইল জীবনটা আমাদের চলে। তোমার এই জীবনের এক একটা সেকেন্ড কত দাম, কত দাম। এই সেকেন্ডের ভিতরে যদি তুমি আল্লাহরে রাখতা, এই সেকেন্ডের ভিতরে যদি একবার বিসমিল্লাহর বাম উচ্চারণ করতা, তোমার জীবনটা সফল হইত। কথা বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, আপনারা হুজুরেরা তো বহু জায়গায় বসে থাকেন, অনেক গল্প গুজব আপনাদের হয়ে যায়, আপনারা তো একবারে আকাশের জিব্রাইল না। আমাদের যেরকম নষ্ট হয় আপনাদের তো বহু নষ্ট হয়, বহু গল্প গুজব আমাদেরও হয়, সবাই হয়, হয় কি হয় না? আমার নবী উম্মতের উপরে দয়া করে একটা ব্যবস্থাপত্র দিয়া দিছে, আমার কোনটা মজলিস যাতে বেকার না যায়, নিঃশ্বাসের জন্য যাতে ময়দানে মাহশারে আফসোস করা না লাগে, একটা ব্যবস্থাপত্র দিছে। বলবো নাকি? কারা কারা শুনতে রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি ব্যবস্থাপত্র দেওয়ার পর, নবীর সেই ব্যবস্থাপত্র আপনাদের হাতে তুলে দেওয়ার পর, যারা পারেন আমল করবেন, যারা পারেন না, জানেন না, শিখে আমল করার চেষ্টা করবেন। ময়দানে মাহশারে আফসোস করা লাগবে না, না হয় আফসোস করবেন কোনো কাজ হবে না। এ বন্ধু, মানুষের মজলিস কিছু হয় নেকের, কিছু হয় বদের, কিছু কিছু মজলিসের মধ্যে বসে বসে তেলাওয়াত হয়। আজকের তাফসিরুল কোরআন মাহফিল, এই মজলিসটা নেকের না বদের? ভালো না খারাপ? জোরে কন। পুরাটাই ভালো। রসের গোল্লা যেই দিক দিয়ে আপনি কামড় দিবেন সেই দিক দিয়ে মিষ্টি। এই মজলিসের যেখানেই বসেন, যেখানেই থাকেন, যা শুনেন পুরাটাই দামি। কথা বলেন ঠিক না বে ঠিক?
এই নেকের মজলিস। আর কিছু কিছু মজলিস আছে গল্প গুজব, সময় নষ্ট হওয়া, ইউটিউবে চার্জ দিয়া, ও বন্ধু নোংরামি দেখা, ফেসবুক খুলে ফেসবুক দেখা, কত নষ্ট হয়ে যায় সময়। দয়ার নবী মায়ার নবী কয়, উম্মত, একটা ব্যবস্থাপত্র দিলাম, একটা ব্যবস্থাপত্র দিলাম। তুমি যেই মজলিসে বসে কথা বলছো, গল্প গুজব করছো, হাসি তামাশা করছো, তোমার সময়টা বেকার চলে গেছে। তুমি একটা দোয়া পড়বা, দোয়া, এই দোয়াটা পড়ার সাথে সাথে ওই মজলিসে তোমার যতগুলি কাজ, যতগুলি কথা, যতগুলি ভালো মন্দ আমল হয়েছে, আমার আল্লাহ মন্দ আমল গুলারে নেক দিয়ে পরিবর্তন করে তোমার জীবনটাকে দামি করে দিবে। ময়দানে মাহশরে আফসোস করা লাগবে না। আর আমার মজলিসটা যদি নেকের মজলিস হয়, জেনে রাখবেন, মানুষ টাকা পয়সা ইনকাম করার পরে ওই টাকা পয়সা হেফাজত করে, কারণ চুরি হওয়ার সম্ভাবনা আছে না নাই? জোরে কন। টাকা কামাইবার পরে এমনি ফালাই তো সিন্ধুকে ঢুকায় আর ব্যাংকে রাখেন। তো বাংলাদেশের ব্যাংকেরও নিরাপত্তা নাই, কি কোন ঠিক নেবে ঠিক? দেউলিয়া বানাই দিছে, একেবারে শেষ করে দিছে। দরবেশ বাবা তো পদ্মা সেতু করতে কত টাকা লাগছে, কত হাজার কোটি, তার 3 গুণ ব্যাংক থেকে ঋণ নিয়ে শেষ করে দিছে। কথা কোন ঠিক না ঠিক? ওরে দরবেশ বাবা জেনে রাখ, 7 দিন ছোড়ার একদিন গৃহস্থের। কথা বলে ঠিক কিনা? এটা চিরসত্য কথা। 7 দিন সোরার একদিন গৃহস্থের। চুরি করেছো কি পরিমাণ? ছেলে বিদেশ বাড়িতে নট্টকি নাচেয়া 300 কোটি টাকা শেষ করেছে। এগুলো আমাদের টাকা, কথা বলে ঠিক কিনা? দরবেশ সেজে আজকে তুমি দাড়িটা ছেঁচে যে কুল্লু শাইরি ইয়ারজিউ ইলা আসলিহি, সেই হিন্দু রাজ্য তাদের সাথে তোমাদের আতা, সেখানে অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করেছো। আল্লাহ কয় জেলখানায় পৌঁছাইবো। আলেম ওলামারে পৌঁছাইছো না? আল্লাহ মনে কষ্ট নিতেছেন নাকি? কত ব্যথা বেদনা। একজনে আমারে তো হুজুর, আরে শেখ হাসিনার যদি মারিয়ে এলে টাকা ধর মিয়া, এরকম কথা কিনলে কি হইছে? এখন যে বাঁচি আছে এটা সবচাইতে তার জন্য মৃত্যু। কি মৃত্যু? আমি এক এক কথা বলতেছে, সবগুলা তার কাছে মিডিয়ার মাধ্যমে যাইতেছে, এক একটা কথায় তার এক একটা মৃত্যুর যন্ত্রণা। কথা কোন ঠিক না বেঠিক? আরে মরে গেলে তো শেষ, মরে গেলে তো কি? এখন এক একটা কথায় এক একটা মৃত্যুর যন্ত্রণা। কথা বলেন ঠিক কি না? আমি আজকে আপনাদের হাতে আসলাম, এক বিশেষ একটা কাজ ছিল। আমি মুস্তফা কাসেম সাহেব হুজুরকে বললাম, হুজুর আসরের পর পরে বুঝতে পারলে আমি স্পিড পাবো কিনা? ইনশাল্লাহ পাবেন, তবে নদীর ব্যাপার তো আগে ভাগে আসতে পারলে ভালো হয়। আমি দেখলাম যে সময় একবার স্বল্পতা, দ্রুত সিএনজি একটা রিজার্ভ করে এখানে আসছি, কারণ আমার মেমোরিতে আছে আপনাদের এমপির শাসন বড় কঠিন শাসন। কথা কোন ঠিক নেবে ঠিক? এই দুই ঘাটে যা মানুষ নির্যাতিত হয়েছে, প্যাসেঞ্জারদের কষ্টের ভোগান্তির কোনো সীমা ছিল না। আসার পর দেখলাম যে মাশাআল্লাহ এপার ওপার পুরোটাই সদরঘাট, মানুষ এত আরামসে, সকলের চেহারায় হাসি।